আইপিএল শুরু হতে না হতেই রেকর্ডের সরাসরি জয়ের পাশাপাশি রেকর্ড দিয়েই এবারের আইপিএল এর মিশন শুরু করছে সানরাইজার্স হায়দ্রাবাদ ও চেন্নাই সুপার কিংস। এবারের আসরের প্রথম সেঞ্চুরিয়ান এবং দলীয় সর্বোচ্চ রানের ইনিংস দুটোই রয়েছে হায়দ্রাবাদের দখলে। অপরদিকে সূর্যকুমার যাদবকে মাত্র জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডে স্ট্যাম্পিং করে নিজের রেকর্ডের পুনরাবৃত্তি করলেন মহেন্দ্র সিং ধোনি। তৃতীয় ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ আইপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরণ প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ তেইশ মার্চ রবিবার দুই হাজার পঁচিশ আইপিএল এ দিন দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেখানে দিনের প্রথম ম্যাচে এবং আইপিএল এর দ্বিতীয়তম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে মাঠে নেমেছিল রাজস্থান রয়্যালস। আর এই ম্যাচে রাজস্থান রয়্যালসকে চুয়াল্লিশ রানের ব্যবধানে হারিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটসম্যান ঈশান কিষান। মাত্র সাতচল্লিশ বলে একশো ছয় রানের অপরাজিত ইনিংস খেলে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে ঈশান কিষান। সেই সাথে দলীয় সর্বোচ্চ রানের ইনিংস যেটা, সেটিও রেকর্ড বুকে নাম লিখেছে হায়দ্রাবাদ, সেটি হলো দুইশো ছিয়াশি রান বিশ ওভারে ছয় উইকেটের বিনিময়ে, যেখানে বিশ ওভারে দুইশো সপ্তাশি রানের রেকর্ড ছিল গত দুই হাজার চব্বিশ আইপিএল এ, এই রেকর্ডটাও ছিল হায়দ্রাবাদের দখলেই। নতুন করে রেকর্ডের সংযোজন করলো আবারও হায়দ্রাবাদ। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ এবং আইপিএল এর তৃতীয়তম ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সকে পাঁচ বল হাতে রেখেই চার উইকেটের ব্যবধানে হারিয়েছে চেন্নাই সুপার কিংস। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন চেন্নাই সুপার কিংসের লেগ স্পিনার নূর আহমেদ। নূর আহমেদ চার ওভার বল করে মাত্র আঠারো রানের বিনিময়ে চার উইকেট শিকার করেছেন এই ম্যাচে। তো আইপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে চুয়াত্তরটি, যার মাঝে মুম্বাই বনাম চেন্নাইয়ের মধ্যকার ম্যাচ দিয়ে তৃতীয়তম ম্যাচ শেষ হয়েছে। আর এই ম্যাচ শেষে চলুন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কার অবস্থানটা কোথায়, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকাতেই বা কার অবস্থান এবং আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো তেইশ মার্চ রবিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর তৃতীয় ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের দশ নম্বরে পাঞ্জাব কিংস, নয় নম্বরে লখনৌ সুপার জায়ান্টস, আট নম্বরে গুজরাট টাইটান্স, সাত নম্বরে দিল্লি ক্যাপিটালস। এই চারটি দল এখনো কোনো ম্যাচ খেলেনি, যার কারণে পয়েন্ট টেবিলে তাদের অবস্থানে এখনো কোনো হিসাব নিকাশ নেই। তবে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস একটি মাত্র ম্যাচ খেলেছে আজ, একটি ম্যাচই তারা হেরেছে হায়দ্রাবাদের কাছে। ম্যাচটা হারায় কোনো পয়েন্ট পায়নি, তবে নিট রান রেটে অনেকটাই পিছিয়ে গেছে রাজস্থান, মাইনাস দুই দশমিক দুই শূন্য শূন্য নিট রান রেট রাজস্থান রয়্যালসের। পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান কলকাতা নাইট রাইডার্সের। কলকাতাও একটিমাত্র ম্যাচ খেলেছে গতকাল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে, সেই ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি কলকাতা, তবে তাদের নিট রান রেটটা মাইনাস দুই দশমিক এক তিন সাত। পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্সের। মুম্বাই ইন্ডিয়ান্স আজকে চেন্নাইয়ের বিপক্ষে একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি মুম্বাই, তাদের নিট রান রেট মাইনাস শূন্য দশমিক চার নয় তিন। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে চেন্নাই সুপার কিংসের অবস্থান। চেন্নাই একটিমাত্র ম্যাচ খেলেছে আজ, একটি ম্যাচই তারা জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে দুই এবং চেন্নাইয়ের বর্তমান নিট রান রেট প্লাস শূন্য দশমিক চার নয় তিন। তো আপনাদেরকে জানিয়ে দেই, আমার গায়ে দেখতে পাচ্ছেন সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সি। এবারের আইপিএল এ দশটা দল অংশগ্রহণ করতেছে, দশটা দলেরই কিন্তু আপনারা জার্সি কিনতে পারবেন স্ফুরন থেকে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে আপনারা জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার একদম ফ্রিতে লিখে নিতে পারবেন। এছাড়াও আইপিএল এর জার্সিগুলোর মূল্য খুবই স্বল্প মূল্যে রাখা হয়েছে এবং ঈদ উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট চলতেছে স্ফুরনে। আপনারা যদি স্ফুরন থেকে হাফ হাতা জার্সি কিনতে চান আইপিএল এর, তাহলে আপনাকে গুনতে হচ্ছে তিনশো আশি টাকা এবং যদি ফুল হাতা জার্সি কেনেন মাত্র তিনশো নব্বই টাকায় কিন্তু আপনারা জার্সি কিনতে পারতেছেন। অন্যান্য প্রতিষ্ঠানে আপনারা দেখতে পাবেন প্রায় পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকায় জার্সি সেল হচ্ছে, তবে ঈদ উপলক্ষে স্ফুরনে বিশেষ ডিসকাউন্ট চলতেছে। আপনারা এই ডিসকাউন্ট মূল্যে যদি আইপিএল এর জার্সি কিনতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে তাদের পেজের ইনবক্সে মেসেজ করুন। তো যাই হোক, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য চলবে, তাই আপনারা কিন্তু অতি দ্রুত অতি দ্রুত তাদের সাথে যোগাযোগ করে আপনারা এই জার্সির অর্ডারটা কনফার্ম করুন। একদম সেরা মানের ফেব্রিক্সে জার্সিটা পেয়ে যাবেন। এরপর পয়েন্ট টেবিলের তিন নম্বরে দেখতে পাচ্ছেন চেন্নাই সুপার কিংস, তারা একটি ম্যাচ খেলে একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে দুই পয়েন্ট পেয়েছে, তাদের নিট রান রেট প্লাস শূন্য দশমিক চার নয় তিন। পয়েন্ট টেবিলের দুই নম্বরে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, বেঙ্গালুরু একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, ম্যাচটি জিতে দুই পয়েন্ট পেয়েছে, তাদের নিট রান রেট প্লাস দুই দশমিক এক তিন সাত। পয়েন্ট টেবিলের এক নম্বরে সানরাইজার্স হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই জিতেছে, বেশ বড় ব্যবধানে জিতেছে, ম্যাচটি জিতে দুই পয়েন্ট পেয়েছে এবং তাদের নিট রান রেট প্লাস দুই দশমিক দুই শূন্য শূন্য। তো এই ছিল কিন্তু পয়েন্ট টেবিলের অবস্থান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, তিনটি ম্যাচ তিনটি দল হেরেছে। তবে এখানে মুম্বাই, কলকাতা এবং রাজস্থান তিনটি দলই কিন্তু প্রথম ম্যাচগুলো হেরেছে। তবে এখানে ম্যাচ হারার দিক থেকে বড় ব্যবধানে হেরেছে কিন্তু রাজস্থান, এরপর কলকাতা, যার কারণে নিট রান রেটে বড় একটা ধাক্কা পেতে হয়েছে কিন্তু কলকাতা এবং রাজস্থানকে।
পরবর্তী ম্যাচগুলোতে এই ব্যবধানটা যদি কাটিয়ে না উঠতে পারে দলগুলো, তাহলে হয়তোবা শেষের দিকে গিয়ে এই নিট রান রেটটাই হয়তোবা তাদের পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারে প্লে অফের টিকিট নিশ্চিত করার জন্য। তো অবশ্যই এই বিষয়গুলো তাদেরকে মাথায় রেখে সামনের দিকে এগোতে হবে। যদিও আইপিএল মাত্র শুরু হলো, সবে মাত্র আইপিএল এর মিশনটা শুরু হলো। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নিই পরবর্তী ম্যাচের সময়সূচি, অর্থাৎ আগামীকাল কোন কোন দলের ম্যাচ রয়েছে। তো আগামীকাল চব্বিশ মার্চ সোমবার, চব্বিশ মার্চ সোমবার আইপিএল এ একটি মাত্রই ম্যাচ অনুষ্ঠিত হবে, যেই ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে লখনৌ সুপার জায়ান্টস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটায়, ভারতীয় সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। আর এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে বিশাখাপাটনাম। এটি কিন্তু দিল্লির হোম ম্যাচ, দিল্লির হোম ম্যাচ বিশাখাপাটনামে এটি কিন্তু অনুষ্ঠিত হবে। আর এটি কিন্তু আইপিএল এর চতুর্থতম ম্যাচ। তো যাই হোক, চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থানটা কোথায়। তো সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় পাঁচ নম্বরে দেখতে পাচ্ছি চেন্নাই সুপার কিংসের খেলোয়াড় রবীন্দ্র জাদেজা, সরি রাভিন রাচিন রাভিন্দ্রা সরি রাচিন রাভিন্দ্রা রাচিন রাভিন্দ্রা একটি ম্যাচ খেলেছে, এক ম্যাচে পঁয়ষট্টি রান করেছে আজ। এরপর চার নম্বরে অবস্থান করছে রাজস্থান রয়্যালসের অধিনায়ক সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসন এক ম্যাচে ছেষট্টি রান করেছে আজ। তিন নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদের খেলোয়াড় ট্রাভিস হেড। ট্রাভিস হেড এক ম্যাচে সাতষট্টি রান করেছেন আজ। দুই নম্বরে অবস্থান করছে ধ্রুব জুরেল, রাজস্থান রয়্যালসের খেলোয়াড় ধ্রুব জুরেল এক ম্যাচে সত্তর রান করেছেন আজ। এবং সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় এক নম্বরে চলে এসেছেন কিন্তু ঈশান কিষান। ঈশান কিষান এক ম্যাচে একশো ছয় রান করেছেন। এক ম্যাচে একশো ছয় রান করে কিন্তু আজকে অপরাজিত ছিল ঈশান কিষান। সাতচল্লিশ বলে একশো ছয় রানের অপরাজিত ইনিংস খেলে প্লেয়ার অব the ম্যাচের পুরস্কারটাও কিন্তু পেয়েছেন ঈশান কিষান। তো যাই হোক, এখন যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা দেখে নেই, সেখানে পাঁচ নম্বরে সরি সেরা পাঁচজনের তালিকায় দেখতে পাচ্ছি পাঁচজনই রয়েছে। তবে দুই নম্বর অবস্থানে রয়েছেন চারজন খেলোয়াড়। দুই নম্বর অবস্থানে চারজন খেলোয়াড়, তারা প্রত্যেককে একটি করে ম্যাচ খেলে তিনটি করে উইকেট পেয়েছেন। আর এই এই চারজন খেলোয়াড় হলো আপনার মুম্বাই ইন্ডিয়ান্সের খেলোয়াড় ভিগনেশ পুথার, তুষার দেশপান্ডে রাজস্থান রয়্যালসের খেলোয়াড়, এরপর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর খেলোয়াড় ক্রুনাল পান্ডিয়া, এরপর চেন্নাই সুপার কিংসের খেলোয়াড় খলিল আহমেদ। প্রত্যেককেই একটি করে ম্যাচ খেলে তিনটি করে উইকেট পেয়েছেন। তবে তালিকার এক নম্বরে যিনি রয়েছেন চেন্নাই সুপার কিংসের leg spinner Noor Ahmad. Chennai super কিংসের বিদেশি খেলোয়াড় নূর আহমেদ এক ম্যাচে চারটি উইকেট পেয়েছেন আজ। আর এক ম্যাচে চারটি উইকেট পেয়ে কিন্তু তিনি প্লেয়ার অব the ম্যাচের পুরস্কারটাও জিতে নিয়েছেন আজ। তো যাই হোক, নূর আহমেদ সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় বর্তমানে এক নম্বরে রয়েছে। যদিও আইপিএল এখনো শুরু হয়নি, মানে আইপিএল শুরু হয়েছে কিন্তু লড়াইটা এখনো ওইভাবে জমে ওঠেনি বা শুরু হয়নি, যার কারণে কিন্তু খুব একটা আলোচনা বা সমালোচনা নেই এখানে। তবে আজকে কিন্তু মহেন্দ্র সিং ধোনি সূর্যকুমার যাদবকে স্ট্যাম্পিং করেছেন মাত্র জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডে, জিরো পয়েন্ট ওয়ান টু সেকেন্ডে স্ট্যাম্পিং করেছে কিন্তু সূর্যকুমার যাদবকে। এই স্ট্যাম্পিংটা আপনারা কারা কারা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে কতটা ফাস্ট বা কতটা দ্রুত ছিল স্ট্যাম্পিংটা, আপনারা অবাক হয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই ছিল কিন্তু আপনার তৃতীয় ম্যাচ শেষে আইপিএল এর সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। সেই সাথে কিন্তু পঁচিশ মার্চ থেকে শুরু হতে যাচ্ছে এএফসি এশিয়ান কাপ দুই হাজার সাতাশ, এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব, যেখানে বাংলাদেশ ইন্ডিয়ার প্রথম ম্যাচ রয়েছে। তো এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিল বলুন বা সর্বশেষ আপডেট, অর্থাৎ ফুটবল রিলেটেড যে কোনো আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের yn ফুটবল স্ট্যাট ইউটিউব চ্যানেলে, যেটা আমাদের নিজস্ব নতুন চ্যানেল। এখানে কিন্তু আপনারা এই আপডেটগুলো নিয়মিত পেয়ে যাবেন। তাই ফুটবল বিষয়ক আপডেট হয়তো বা yn স্পোর্টস আপডেট চ্যানেলে নিয়মিত দেওয়া হবে না, তবে নতুন চ্যানেলে আমরা দিব yn ফুটবল স্ট্যাট। আপনারা যারা ফুটবল বিষয়ক আপডেট পেতে চান তারা অবশ্যই yn ফুটবল স্ট্যাট ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। আর সেই সাথে শেষবারের মতো আবারও বলে দিচ্ছি, আপনারা যদি আইপিএল এ অংশ নেওয়া যে কোনো দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে চান, অবশ্যই কিন্তু স্ফুরণে যোগাযোগ করবেন। আগেই বলেছি স্ফুরণে বিশেষ অফার চলতেছে ঈদ উপলক্ষে। আপনারা স্ফুরণ থেকে হাফ হাতা জার্সি কিনতে পারবেন মাত্র তিনশো আশি টাকায়, ফুল হাতা জার্সি পাবেন মাত্র তিনশত নব্বই টাকায়। তো আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অর্ডার করতে পারেন। এই অফারটা সীমিত সময়ের জন্য চলবে, তাই আপনারা এই ঈদ অফারটা অবশ্যই লুফে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে তাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থেকে তাদের পেজটা ভিজিট করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। তো খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি কিন্তু আপনারা স্ফুরণে সর্বদা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরণ থেকে। স্ফুরণে চলছে আইপিএলের জার্সিতে ধামাকা অফার, তাই তো স্ফুরণ থেকে আইপিএলের জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে পাঁচটি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।